কথায় আছে লোভে পাপ পাপে মৃত্যু, পাপ বাপকে ছাড়ে না। কারণ চলমান সময় বা বর্তমান সময় রাজনীতির যে চালক আসছেন জামাত ইসলাম, নিরপেক্ষ বিষয় বা আলোচনা বিশ্লেষণ করছি। একটি গল্প বলি, আমরা যদি একশো পর্বের একটি ধারাবাহিক কোনো সিরিয়াল তৈরি করি, এর মধ্যে দেখা যায় নায়ক হয়ে ওঠে কিন্তু একজনই ফাইনালি ভাবে। পুরো একশো পর্বের সিরিয়ালটিতে ঘুরিয়ে ফিরে কিন্তু একজনই নায়ক থাকে। বা তেমনি বর্তমান সময় রাজনীতির ক্ষেত্রে রাজনীতির প্রেক্ষাপটে মাঝে মাঝে কিন্তু জামাতকে কিছুটা ব্যাক আউট বা ব্যাক সাইডে দেখা গেলেও ফাইনালিভাবে কিন্তু জামাত সেটি দ্রুতভাবে কভারিং করতে পারে এবং তারা পজিশন নিয়ে ফেলতে পারে। আট দলীয় জোট ঐক্যবদ্ধ নিয়ে জামাত বেশ শান্তশিষ্ট সুশৃঙ্খলভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে। তবে এর মধ্যে দুই একটা ভুল সিদ্ধান্ত আছে তাদের, বা তাদের ব্যর্থতা বলতে পারেন আপনারা। সুতরাং এটা একটি স্বাভাবিক ব্যাপার। যেমন ধরেন সরকারের কাছ থেকে তারা পিআর পদ্ধতির ব্যাপারে স্পষ্ট কোনো দাবি আদায় করতে পারেনি, কোনো রকম দাবি আমরা এখনো পর্যন্ত দেখতে পারিনি। সুতরাং এখনো পর্যন্ত গণভোটের বিষয় কোনো সুনির্দিষ্ট আইন বা সুসংগঠিতভাবে নীতিমালা সামনে প্রণয়ন করা হয়নি। এই দুই একটা ব্যর্থতা বাদে জামাত ইসলাম বেশ ভালোভাবে ভূমিকা রেখেছেন বা রাখছে। তাদের সুশৃঙ্খলাবদ্ধ রাজনীতি এবং সততা, ভদ্রতা এবং তাদের দলের কিছুটা ব্যর্থতা থাকলেও সার্বিক দিক দিয়ে বিচার বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে যে জামাত আসলে চালক হিসাবে যথেষ্ট স্ট্রং। সুতরাং সাধারণ জনগণের বা সাধারণ মানুষের ধারণা করছে বিএনপিপন্থী তথাকথিত যারা বুদ্ধিজীবীরা আছে, বামপন্থী ভারতের বুদ্ধিজীবীরা ভিতরে ভিতরে কিন্তু চরম আতঙ্কে ছিল। কারণ কি? কারণ হলো এনসিপি তাদের কমার্শিয়াল ভোট না থাকলেও ভোট তৈরি করার তো তারা সময় পায়নি এখনো পর্যন্ত। মাত্র শেখ হাসিনা পালিয়ে যাবার পরে এই দলটি এনসিপি গঠিত হয়েছে, প্রায় চোদ্দ পনেরো মাস হয়ে গেছে। তাদের নিজস্ব ভোট ব্যাংক এখনো পর্যন্ত তৈরি হয়নি। এটা তো স্বাভাবিক ব্যাপার, তাই না? আবার নতুন কোনো কারিশমা না ঘটলেও সেটি হবার কোনো সম্ভব নয়। তবে এখানে বামপন্থী বুদ্ধিজীবীরা মানে ভারতপন্থী বুদ্ধিজীবীরা একটি আতঙ্কে ছিল, এনসিপি যদি জামাতের সাথে ঐক্য জোট করে মাঠে নামে তাহলে কিন্তু বিএনপি যে মারাত্মকভাবে বা স্থায়ীভাবে ব্যাক আউট হয়ে যাবে। এনসিপি এবং জামাত ইসলাম যদি দুটো একসাথে এক জায়গায় একত্রিত হয় তাহলে শুধুমাত্র বাংলাদেশ নয়, ভারত নয়, সারা বিশ্ব জুড়ে রাজনৈতিক একটি ঐক্য জোটকে সমর্থন করতে বাধ্য হবে। সুতরাং যখন এক ঝাঁক তারুণ্য যখন জামাতের সাথে একত্রিত হয়ে যাবে তখন অভিজ্ঞতার শক্তি মোহনীয় উঠবে চারিদিকে। অর্থাৎ বামপন্থীদের আতঙ্ক বাংলাদেশের টেলিভিশন টকশোতে উপস্থাপক যারা আছে, উপস্থাপকেরা যারা আছে, তাদের উদ্দেশ্য প্রমাণিত প্রতিক্রিয়া এই যে অনেকটা সাফল্যের দিকে চলে গেছে। অর্থাৎ বলা যায় যদিও এখনো পর্যন্ত সিগনিফিকেন্স জামাত ইসলাম আসলে কোনো জোটের সাথে অংশগ্রহণ করবে কিনা, হ্যাঁ, তবে এনসিপি যদি বিএনপির সাথে যায় বা তাদের সাথে মত বিনিময় করে, বিএনপি ছাড়া তারা বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তবে শাপলা প্রতীকের কোনো সম্ভাবনা থাকবে না সামনে। এই এনসিপির প্রতি সাধারণ মানুষের যে আশা আকাঙ্ক্ষা ছিল, তাতে মানুষ চায় না যে এনসিপি বিএনপির সাথে যাক। সুতরাং এনসিপি ক্ষমতালোভী হয়ে উঠুক, এটা সাধারণ মানুষ চায় না। সাধারণ মানুষ চায় শুধুমাত্র এনসিপি বাংলাদেশটাকে একটি সুন্দর পথে নিয়ে যাক, একটি সুন্দর বাংলাদেশ তৈরি করুক। এটি সাধারণ মানুষের বা সাধারণ জনগণের চাওয়া পাওয়া। আপনি সাধারণ মানুষের সাথে আলাপ করলে বিএনপি পন্থী যদি না হয়ে ওঠে বা না থাকে, তাহলে সাধারণ মানুষের সাথে আলাপ করলে আপনি স্পষ্টভাবে বুঝতে পারবেন সাধারণ মানুষ কি চায়, বিএনপির সাথে না যায়। অর্থাৎ যারা দেশ নিয়ে আরো গভীরই চিন্তা করে, গভীরভাবে ভাবে, তারা চায় যে এনসিপি জামাতের সাথে আসুক, জামাতের সাথে ঐক্য হোক। আমরা যতই কথা বলি না কেন, চব্বিশের বিপ্লবী সৈনিক, তাদের হাই পাওয়ার হলো জামাত ইসলাম এবং এনসিপি। নেতৃত্বে সাধারণ মানুষ কিন্তু রাস্তায় নেমে আসছিল। আর এই রাজনীতির বিষয়টা তো সাধারণ মানুষ বুঝে উঠতে পারে না, যেটা জামাত ইসলাম ইতিমধ্যে পেরেছে। আপনি দেখেন বা খেয়াল করেন, আন্দোলনের মাত্র কয়েকদিন পরপরই মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব স্পষ্টভাবে বলেছিল, আমরা এই আন্দোলনের সাথে কোনোভাবেই সরাসরি যুক্ত ছিলাম না, আমাদের নৈতিক কথা সমর্থক থাকলেও আমরা সরাসরি আন্দোলনের সাথে জড়িত নয়। আর জামাতের সেক্রেটারি গোলাম পরোয়ার কি বলেছে, আমরা সেই আন্দোলনকে সার্বিকভাবে সমর্থন করি। নিশ্চয় শুনেছেন আপনারা গোলাম পরোয়ারের এই বক্তব্যটি। এরপরে সংবাদ সম্মেলন ডেকে এরপরে গোলাম পরোয়ারকে অ্যারেস্ট করার উদ্যোগ হয়েছিল শেখ হাসিনা সরকারের। সেই দিক থেকে আপনি লোক সাপ্লাই করেন, তাহলে এনসিপি যদি বিএনপির সাথে জোটে যায়, তাহলে সাধারণ জনগণ কি প্রত্যাশা করবে এনসিপির জন্য? এটি কি ভয়াবহ নাকি ভালো? ওভারঅল সবাই সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।